মূল্যবান আলোচনা করার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
ঠিক আছে নি দেখো।
সম্মানিত হাজিরিন, আপনারা কি রাগ করেছেন? রাগ যদি করে না থাকবেন, সালামের জবাব একজনে দিলে যথেষ্ট, কিন্তু সবার হাস্যোজ্জ্বল চেহারাটা কাম্য। কেন জানেন? একজন মুমিন আরেকজন মুমিনকে দেখলে প্রথম কাজ হচ্ছে তাকে হাসি দিয়ে বরণ করা। বুঝতে পারছেন? কি দিয়ে বরণ করা? কি দিয়ে খাওয়াবেন সেটা পরের কথা। আপনার ঘরে কি আছে সেটা জানার বিষয় নয়, কিন্তু আপনার চেহারাটা কেমন সেটা হলো দেখার বিষয়। কি বলেন? আল্লাহর নবী এরশাদ ফরমান, হুজুর রউফুর রহিম সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান যে মুমিন ব্যক্তি একজন আরেকজনকে হাসি মুখে বরণ করে নেবে, এটা হবে সদকা। হাশরের মাঠে এটা নাজাতের জন্য একটা বড় রাস্তা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মেহমানকে বরণ করুন কেমনে কোন? জোরে বলেন না কেমনে? মা বোনরাও শুনে রাখেন, শাশুড়ির সাথে মাকে দেখলে বেড়াইতে আসলে যত সুন্দর থাকে বউদের আচরণ, কিন্তু শাশুড়ির সাথে এমনটা থাকে না। কি বলেন? কথা বলেন না, ঠিক না? তো এমনটা তো সবার ঘরে আছে, আপনার যে আছে আপনারও আছে। কি বলেন? সমান সমান না, আপনি যেমনটা করবেন এমনটা পাবেন। কি বলেন? যেমন কর্ম তেমন ফল। হাজরিন, কথাটা বললাম এই জন্য যে আমাদের এই যে নেতৃবৃন্দ আছেন, ওনারা ওনাদের মনের যে দীর্ঘদিনের কষ্ট, হাহাকার, এটা যে কষ্ট আছে, কষ্টের কথাগুলো বলার কোনো সুযোগ গ্রামবাসী হিসেবে পাচ্ছেন না। আজকে মাহফিলের সুবাদে এই কথাগুলো বলার সুযোগ হয়েছে। কি বলেন, ঠিক আছে? তো এটাতে আপনারা কিছু মনে করবেন না, এটা স্বাভাবিক। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আজ তোমার কাল আমার, আজ তোমার কাল আমার। হাজরিন, আমি কথা লম্বা করব না, তবে অনুরোধ করব, যখন আলোচনা করব ওঠাপড়া করতে পারবেন না, বাইরে থেকে এসে বসতে পারবেন, কিন্তু বাহিরে আর যেতে পারবেন না। রাজি আছেন নি? কথা বলেন, রাজি আছেন নি? আমরা শিক্ষক মানুষ, শিক্ষক সুলভ কথা হবে, আল্লাহ যেন কবুল করে। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা।
أما بعد، فقد قال الله جل وعلا في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. সকল নবীর সেরা নবী, প্যারা নবী মদিনার, সোনার চেয়েও দামি রে ভাই মদিনার ধূলি কণার। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। খোদার দরবারেতে শুকর, নবীর উম্মত হয়েছি, দুনিয়াতে থেকে যেন জান্নাত আমরা পেয়েছি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। কার লাগিয়া কাঁদো রে মন, কে আছে তোর আপনা? কবরে হাশরে পাবে মদিনা যার ঠিকানা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ।
رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمين الكريم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. মহিষমারী সুফি পীর মাহমুদ রহমতুল্লাহ তাআলা আলাইহি হাফিজিয়া সুন্নিয়া মাদ্রাসা ও এতিমখানার বাৎসরিক নুরানি মাহফিল, সম্ভবত এই প্রথম মাহফিল না?
ছোট্ট করে করছিলাম, তো এটাই প্রথম বাৎসরিক।
আনুষ্ঠানিকভাবেই বাৎসরিক সভাই প্রথম। এই প্রথমটা যেন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত নিয়ে যান। একটু জবান খুলে বলেন, আল্লাহুম্মা আমিন। আপনারা চারটা কথা মনে রাখবেন, আমি লম্বা কথা বলবো না, রাত্র বেশি আপনাদের পীর সাব হুজুর করাবে না। আর আমাদের যারা নেতৃবৃন্দ আছেন, হুজুর যেমন বলছেন পরে বলবেন, আমিও নামার আগে বলবো, দোয়া করে যাব ওনাদের দ্বারা যেন সুন্নিয়তের খেদমত করার আল্লাহ তাদেরকে সুযোগ করে দেয়। আমি ছোট্ট একটা দোয়া, সুন্নিয়তের খেদমত করার জন্য তাদেরকে আল্লাহ যেন সুযোগ করে দেয়। এটার মধ্যে অনেক কথা আছে, কি বলে? এটার মধ্যে অনেক কথা, সুন্নিয়তের পক্ষে যেন বলিষ্ঠভাবে কথা বলতে পারে, আল্লাহ সকলকে তৌফিক দান করুন। হাজরিন, চারটা কথা। কুন আলেমান, আলেম হও, আও মুতাআল্লিমান, ছাত্র হও। প্রথমে বলছি কি, আলেম হও, না পারলে কি হও? এক সবাই মুখে মুখে উচ্চারণ করেন। প্রথমে কি কথা বলা আছে? আলেম হও, যদি না পারো ছাত্র হও। আও মুস্তামিআন লাহু, আলেমও হতে পারলে না, ছাত্র হতে পারলে না, তাদের কথা শোনো। মুস্তামিআন লাহু, তাদের কথা, কথা বলেন, আলেম হতে পারলাম না, ছাত্র হতে পারলাম না, 3 নম্বরে কি? তাদের কথা শুনেন। আও মুহিব্বান লাহু, যদি এটাও না পারো, তা করে ভালোবাসো। সুবহানাল্লাহ, আস্তে বলুন। আমার ওয়াজ কিন্তু শেষ। কি বলেন? প্রধান অতিথি মহোদয়, আমার ওয়াজ কিন্তু শেষ। আলেম হও, কথা বলেন, আলেম হও, যদি সম্ভব না হয় ছাত্র হও, ছাত্র যদি সম্ভব না হয় তাদের কথা শোনো, যদি কথা শোনার সুযোগ না হয় ভালোবাসো। সুবহানাল্লাহ কি বলেন প্রধান মেহমান সাহেব? এই চাইর জায়গার থেকে বাহির হইতে পারবেন নি যে মাদ্রাসাটা সামনে। আমি অন্যখানে সুর দিয়ে ওয়াজ করতাম, কিন্তু সেদিকে যাব না, কারণ এই মাদ্রাসাটাকে উঠাইতে হবে আমাদেরকে। আমাদের যে প্রধান মেহমান অতিথি যারা আছেন, ওনারা এক একজন চাইলে এরকম একটা দুইটা করে প্রতিষ্ঠান বানাইতে পারে, ঠিক কিনা বলেন? হাত তুলে বলেন, পারেনি? জোরে বলেন না, পারেনি? তো তারা যদি বাইরে এমন করতে পারে, তো নিজের গ্রামে একজন মাত্র আছে, আমার একদম অন্তরঙ্গ বন্ধু। 12 সালে হজ করতে গিয়েছি, মাওলানা শেখ আল কাদির সাহেব আমাদের গ্রুপ লিডার ছিলেন। তা আমরা মক্কায় মুআজ্জামা, মদিনায় পাকে আমাদের বন্ধুত্ব। তো এ ব্যাপারে কথা আছে, मेरे नबी से मेरा रिश्ता आज भी और कल भी था। আমার নবীর কারণে যে সম্পর্ক আজও আছে, কালও থাকবে, নয় নয়, ময়দানে মহশরে আরো আপন হয়ে যাব। শুধু আমরা দুইজন যে এখানে এমনটা নয়, এ বন্ধুত্ব আপনাদের সাথে হয়ে গেছে। হাত তুলে বলেন। আমি একটা হাদিস শরীফ শোনাই। জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে। বাবারা বসো, তোমরা এসে বসো, এদিক দিয়ে খালি জায়গায় বসো, ডান দিকে, আমার ডান দিকে, আর নাহলে দূরে যাও। إن من أهل الجنة رجلا أشرف إلى النار। জান্নাতের একটা লোক উঁকি দিয়া জাহান্নামের দিকে তাকাইছে। কথাটা বুঝে নিও, কোন দিকে তাকাইছে? আশরাফা মানে উঁকি দিয়ে চাওয়া। আমাদের এই যে মিছিল যদি যায়, জানালা দিয়ে একটু উঁকি উঁকি দিয়ে চায় না? বলে না, চায়নি? তো জান্নাতের লোকটা একটা উঁকি দিয়ে চাইলেন কোন দিকে? জাহান্নামের দিকে। জাহান্নামের দিকে চাইতে দেরি, জাহান্নামের একটা লোক জান্নাতি লোকের চোখের দিকে চোখ পড়ে গেছে। সুবহানাল্লাহ। জাহান্নামী লোকটা বলতেছে, "أما تعرفني, আপনি আমারে চিনেননি? ما عرفتك, আমি তোমাকে চিনি না।" কয়, কি বললেন হুজুর? আপনার কথা কি ঠিক আছে, আমারে চিনেন নাই? আমি কে? কারণ বিষয়টা তখন ওখানে এমনই, সবাই নাফসি নাফসি করবে, কি বলেন? সবাই নাফসি নাফসি করবে না? কয়, চিনেন না? কয়, তাহলে আমার পরিচয়টা দিই। أنا الذي مررت بي في الدنيا, আমি সেই লোক, আপনি আমার বাড়ির রাস্তা দিয়ে যাচ্ছিলেন হুজুর। কবে? চৈত্র মাসে, রৌদ্রের প্রখর তেজে তৃষ্ণায় কাতরাচ্ছিলেন। ওই সময় আমাকে বলছিলেন, তাসকাইতানি মাআন, আমারে একটু পানি দাও, আমারে একটু শরবত দাও, আমার প্রাণ যাচ্ছে। হুজুর, সাকাইতুকা শরবাতাম মিন মাইন, আমি পানির মিশ্রিত একটু শরবত আপনাকে পান করাইছিলাম, হুজুর মনে পড়ছে নি? হ্যাঁ বাবা, মনে তো পড়ছে। জোরে বলেন, মনে পড়ছে। তো যদি মনে পড়ে, ইশফালি ইনদা রাব্বাক, আর দেরি করবেন না, জাহান্নামের আগুন আমার আর সহ্য হচ্ছে না, এক্ষুনি আল্লাহর দরবার থেকে মঞ্জুর করে নিয়ে আসেন, আমাকে সুপারিশ করে হাতে ধরে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে আসেন। এই লোকটা আল্লাহর দরবারে ফরিয়াদ করলো। ওলি আল্লাহরা আল্লাহর সাথে কথা বলতে পারেনি, কোরআন দ্বারা প্রমাণিত। হযরত মরিয়ম আলাইহিস সালামের সাথে কথা বলছে না? কথা বলে না, বলেনি? আপনারা জানেন না? কি আশ্চর্য, জানেন না? হযরত জাকারিয়া আলাইহিস সালাম, মায়েরা একটু খেয়াল করে শুনবেন, রিয়াজত বন্দিগি আপনারা কম করলে হবে না, আপনাদের মধ্যে বেশ থাকতে হবে। কি বলেন? হযরতে মরিয়ম আলাইহিস সালাম জন্য জাকারিয়া আলাইহিস সালাম খালু লালন পালনের দায়িত্ব পাইছেন লটারির মাধ্যমে। তিনি বাইতুল মুকাদ্দাসের মধ্যে একটা সম্মানিত জায়গা করে তার জন্য রেডি করে দিলেন। ওখানে বসে বসে তিনি ইবাদত করেন। সুবহানাল্লাহ বলেন। কার জন্য? মরিয়ম আলাইহিস সালামের জন্য। কার জন্য বলেন না? একটু জোরে বলেন না, কার জন্য? মরিয়ম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের আম্মাজান। কুল্লামা দাখালা জাকারিয়াল মেহরাবা ইনদাহা রিজকান ক্বালা ইয়া মারিয়ামু আন্না লাকা হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। প্রত্যেক দিন যখনই তিনি মরিয়ম আলাইহিস সালামের এই শরাফত জায়গার মধ্যে মসজিদে ঢুকে গিয়ে দেখে বেমৌসুমি ফল। সুবহানাল্লাহ বলুন না। এখন যেই ফল নাই সেই ফল যখনই ঢুকে এটা মার্কেটে নাই, এটা মার্কেটে। তো জাকারিয়া আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, এই মরিয়ম, এগুলা তুমি কোথায় পাও? তিনি উত্তরে বলে দিলেন যে হুয়া মিন ইনদিল্লাহ, এগুলা আমাকে আল্লাহ দেয়। কোরআন সূরা আলে ইমরান, হাফেজ সাহেবরা থাকলে সূরা আলে ইমরান, এগুলো কোত্থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসতেছে। কে বলতেছে? মারিয়াম আলাইহিস সালাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের আম্মাজানের সাথে কথা বলছে আল্লাহ, তেনারা ওলি, তেনারা ওলি। তো এই ওলির সাথে যখন কথা বলে, এটার নাম হচ্ছে এলহাম। এটার নাম কি? এলহাম। আর পয়গাম্বর নবী রসুলদের কাছে যেটা আসে এটাকে বলছে ওহী। এটার নাম কি বলেন? জোরে বলেন, এটার নাম কি? ওহী। তো হাজিরিন, ওই লোকটা বলতেছে, আল্লাহ, আমি মনের অজান্তে জান্নাত থেকে জাহান্নামের দিকে তাকাইছি। একটা লোক আমাকে বলছে তাকে চিনি কিনা, আমি তারে চিনি না বলে যখন আমি ফিরাই দিলাম, এই লোকটা তো আমারে খোঁড়া দিছে। আমাদের দেশে কি কয়? খোঁড়া না?
এই দুনিয়াতে এটা কিন্তু জায়েজ নাই। এই মসলাটাও জেনে রাখেন। দান করে যদি, মসলা এটা জেনে, দান করে যদি কেউ খোঁড়া দেয়, প্রধান অতিথি মহোদয় একটু, এই দান করে যদি কেউ খোঁড়া দেয়, তার অবস্থাটা কেমন হবে? একটা বকরিকে জবাই করা ছাড়া জ্যান্ত খালাইলে যেরম অবস্থা হবে, দান করে খোঁড়া দিলে এরম হবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কিন্তু আমরা দিয়ে তো দেরি করি না, কি বলেন? কথা বুঝে দেরি নেই? কথা বুঝেননি? আরেকটা করেন, দান করে ফিরাই নিলে, এটা যেহেতু মাদ্রাসা, আমি এই কথাগুলো বলে যাই। দান করে যদি ফিরাই নেয়, তার অপরাধটা কিরকম হবে জানেননি? তার সুরতটা এই মেশকাত শরীফ হাদিসের মধ্যে আছে, অন্য অপর অপর কিতাবও আছে, যে দান করে যদি কেউ ফেরত নেয়, কয় কুত্তায় বমি করে আবার খাইলে যে অবস্থা, দান করে ফেরত নিলে অবস্থা। নাউজুবিল্লাহ, আস্তে নি কইবেন? জোরে করে নাউজুবিল্লাহ, আস্তে নি কইবেন? তো এই মাদ্রাসা দান করে খোঁড়াও দেওয়া যেত না, ফিরাইয়া নেওয়া, নাকি বুঝেন না আপনারা? দান করে খোঁড়াও দেওয়া যেত না, আর কথা বলেন না, ফিরাইও নেওয়া যেত না। তো তিনি খোঁড়া দিয়েছিলেন, ওইটা কিন্তু শরীয়তের দেশ না। ওইটা কি নয়? দারে আখেরাত কি নয়? শরীয়তের দেশ নয়। ওই শরীয়তের দেশ নয় যেহেতু, তিনি বললেন, আমার তো লোকটা এমন এক জায়গায় ধরছে, আমার একদিন পানির পিপাসা ছিল, ওই পিপাসার কারণে আমি কাতরাচ্ছিলাম, তার কাছে পানি চেয়েছিলাম, সে আমাকে পানি দিয়ে সহযোগিতা করছে। খোদা, এই লোকটাকে দোজখে রাখা যাবে না, আপনি আমারে ক্ষমতা দেন, আমার ওই বন্ধুটারে আমি হাতে ধরে, আমি হাতে ধরে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে আসি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যাও, তোমারে ক্ষমতা দিলাম, তুমি যা বলবা এটা আমি শুনবো। হাতে ধরে তো জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে আসছি। তো এবার শুনেন, আল আরওয়াহু জুনুদুম মুজান্নাদাতুন ফামা তাআরাফা মিনহা ইতালাফা ওয়া মা তানাকারা মিনহা ইখতালাফা। মা আয়েশা রাদিয়াল্লাহু, বুখারী শরীফ হাদিস, আল্লাহর নবী ইরশাদ ফরমান, আমরা যে আজকে এখানে বসা আছি, এই যে বন্ধুত্ব, পরস্পরের যে বন্ধুত্ব, এটা রুহের জগতে ছিল, সুবহানাল্লাহ বলেন। আর এখানে পরস্পর যে দ্বন্দ্ব যেটা, এটাও রুহের জগতে ছিল। পরস্পরের দ্বন্দ্বটা কি? রুহের জগতে। কোথায়? সেই জন্য বাতেলপন্থী, এই যে আমার ভাইজান বলছে, ওই 2 নম্বর 3 নম্বর আলেমগুলো আছে না, ডব্লিউ মার্কা, চিনেন না নি? ওদের সাথে ওখানেও সম্পর্ক ছিল না, তাই এখানেও নাই। হাত তুলে বলেন, ওখানে ছিল না, এখানেও। আমাদের রুহের জগতে ছিল, মহেশমারিতেও আছে, আমাদের হাশরের মাঠও আছে, জান্নাতও আছে। হাত তুলে বলেন, আকিদায় বিশ্বাসী আপনারা? ইমান থাকতে হবে। ইমান শেষ বেলা পর্যন্ত, শর্ত কি? শেষ বেলা পর্যন্ত ইমান থাকতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। তো হাজিরিন, আমি বলছিলাম, কথা শেষ করে দিব। আলেম হইতে হইব, কি হইতে হইব? বলে দেবেন না, কি হইতে হইব? 2 নম্বরে ছাত্র, 3 নম্বরে তাদের কথা শুনতে হইব। যদি না হয়, এর কথা বলেন না, যদি না হয়, একটু কথা বলেন, যদি না হয় ভালোবাসতে হবে। এখন আপনারা কয় নম্বরে যেতে চান?
এখন পারবেন নি, বয়স আছে নি? কি হলো? এখন হেফজখানায় ভর্তি হতে পারবেন নি? কথা বলেন, হেফজখানায় ভর্তি হতে পারতেন না তো? তো ভর্তি না হইতে পারলে ছেলে থাকলে ছেলে দিবেন, কি বলেন? হ্যাঁ, কথা বলেন, আমি ওয়াজ করে যাচ্ছি। যদি ছেলে থাকে, কথা বলছেন না, ছেলে থাকলে তো ছেলে নাই, তাহলে কথা শুনবেন। হুজুরদের কি করবেন? কথা শুনবেন। কি কথা কয়? যে তুমি ছেলে না থাকলে নাতি আছে নি, না থাকলে বন্ধুর ছেলে আছে নি, কোন গ্রামে আছে, ওখান থেকে আইনা দাও, এটা শোনা। তা যদি এটা না পারেন, ওই ভালোবাসো। তো ভালোবাসার ধরনটা কেমন হইব কোন? আমি তোমারে ভালোবাসি। যদি মাদ্রাসার সহযোগিতা চায়, হুজুর এখানে আমি নাই, ভালোবাসা হইব নি? ভালো যে বাসতে জানে, সে দিতে জানে জান, জান দিয়ে ভালোবাসা যে করে বাঁচা বাসা, তারেই তো মুমিন কয়। এ হৃদয়ে যার ভালোবাসা রয়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাজরিন, কথা কি রাগ করছেন? না, রাগ করছেন নাকি? ভাই, আমরা সুর দিয়েও, আর আস্তে আস্তে তো আমাদের একটু একটু সাদা হয়ে গেছে না, আর সাদা হয়ে গেলে গুরুত্ব কমে যায়, কি বলেন? তো আমরা তো এখন আর ছাত্র হইতে পারতাম না, হইতে পারবো? শিক্ষক হইতে এখন সুযোগ আমাদের শেষ হয়ে গেছে গা। যখন শেষ হয়ে গেছে গা, তখন কয় ছাত্র, এটাও শেষ হয়ে গেছে গা। এখন যদি শ্রোতা হইতে না পারেন, তাহলে ভালোবাসবেন। তো ভালোবাসতে গেলে এই মাদ্রাসার সাথে একটা সম্পর্ক রাখতে হবে, কি বলেন? সম্পর্ক রাখতে গেছে কিন্তু আলেমের সাথে। কার সাথে? কথা বলেন না, কার সাথে? কোন আলেম? যে আলেম মিথ্যা কথা কয়ে দাঁড়ায়, নবীর শানে দুশমনি করে, ওই আলেমদের কথা? এটা কথা বলেন না, ওই আলেমের কথা? মহিষমারি পীর সাহেব হুজুর যেমনি কয় এমনি হইব। রাজি আছেন নি? কারা কারা রাজি?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মহিষমারি দরবার শরীফ, হযরত মাওলানা মহিউদ্দিন লতিফি সাহেব।
হাজরিন, তিনি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় পরিষদের সিনিয়র প্রেসিডেন্ট মেম্বার। মারহাবা বলেন না। তা হাজরিন, মুহিব্বান লাহু, এই ভালোবাসা যদি থাকে, ওই হাশরের ময়দানে কাজে আসবে। একটু আগে বললাম না হাদিস শরীফটা, ভালোবাসা থাকলে কি লাগবে হাশরের মাঠে? কথা বলেন না, হাত তুলে বলেন, কোথায়? হাশরের মাঠে দেখা না উপকার আসবে হাতে ধরে, তাহলে শুনে রাখেন। আল-আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। দুনিয়ার বন্ধুত্ব, দুনিয়ার এই সম্পর্ক, রক্তের সম্পর্ক হোক, আত্মীয়তার সম্পর্ক হোক, অর্থনৈতিক সম্পর্ক হোক, যদি ঈমান না থাকে, ময়দানে মাহশরে ছেলে হলো, মেয়ে হলো, বাবা হলো, পরস্পরের দুশমন হয়ে যাবে, দুশমন হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা কোরআন বলছে। আর আল্লাহর মাহবুব নবী ইরশাদ ফরমান, কুল্লু নাসাবি ওয়া সাবাবি মুনকাতিউন ইল্লা নাসাবি ওয়া সাবাবি। হাশরের ময়দানে দুনিয়ার সম্পর্ক, দুনিয়ার বন্ধুত্ব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। একমাত্র নবীজি বলেন, আমার কারণে আমার আওলাদের সাথে অথবা আমার কারণে পীর ফকির আলেম ওলামাদের সাথে যাদের সম্পর্ক হয়েছে, আল্লাহ রসুলের মহব্বতে এই সম্পর্কটা যাদের থাকবে, তাদের সম্পর্কটা আরো আপন হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মাহফিলে যে সামিয়ানার নিচে আছি, আমরা কি পরস্পরের বন্ধু না? হাত তুলে বলেন, ছোট বড় সবাই হাত তোলেন, আমরা কি বন্ধু না সবাই? জোরে বলেন, বন্ধু না সবাই? আচ্ছা, এই বন্ধুর উপকারিতা কি? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযিনা আমানু। বন্ধু তিনজন, কয়জন? একজন হলো আল্লাহ, 2 নম্বরে রসুল, 3 নম্বরে ওলি আল্লাহ। 3 নম্বরে কারা? কেউ চাইলে সরাসরি আল্লাহর কাছে যাইতে পারবো নি? এর কথা বলেন না, যাইতে পারবো নি? যাইতে পারতো না। তাইলে শুরুতে যাইতে হবে কি? শুরুতে ঢুকতে হবে ওলি আল্লাহ, তিনি আল্লাহ রসুলের কাছে নিয়ে যাবেন, আল্লাহ রসুল পৌঁছে দেবো আল্লাহর কাছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তা হাজিরিন, আমি যে কথাটা বলছিলাম যে আমরা প্রথমে চেষ্টা করব নিজের ছেলের আলেম বানানোর জন্য, না হয় নিজের তো দিন গেছে গা, নিজের নাতি বা আত্মীয় স্বজন থেকে এই মাদ্রাসা আমরা করব, ঠিক আছে, ছাত্র দরকার নেই? কথা বলে না, ছাত্র দরকার নাই? জায়গা ইলিয়াস ভাই দিল, এই জায়গায় তো চলবে না, আরো তো জায়গা লাগবে, কি বলেন? যারা ধনাঢ্য ব্যক্তি আছে, যদি কিনার ওই যে ভালোবাসার অংশ, জায়গা দিবেন, চাল দিবেন, ডাল দিবেন, ছেলেদের জন্য টিফিন ক্যারি দিয়ে ভাত নিয়ে আসতে হইবো, রাতের আন্ধার পাহারা দিতে হইবো, কারেন্ট বিল দিতে হইবো, বিল্ডিং করতে হইব, টিন লাগাইতে হইব, এইগুলো হলো ভালোবাসার অংশ, ঠিক কিনা? হাত তুলে বলেন, হাত তুলে বলেন, এটা মুখ দিয়ে বললে হবে না, এর কাজে রাজি আছেন? হাজিরিন শুনেন, ওরস মাহফিলের সময় অনেক শ্রোতা হয়, আপনাদেরকে অনুরোধ করব, আজকে কথা বলার সুযোগ হয়েছে তো, আমার বড় ভাইয়েরও আছে, আপনাদেরকে দেখা গেল মাহফিলের দিন ওয়াজ শোনার জন্য বসেন না। আজকে যারা যে মানুষগুলো বসে আছেন, ওরসের সময় দেখা গেল এই মানুষগুলো ঠিক মতন বসেন না। এটা কিন্তু একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে, এটা যেন বাতেলরা আমাদের সমালোচনা না করে যে এত বড় অনুষ্ঠান সাজাইলাম কিন্তু মঞ্চ খালি, এটা সুযোগ পায় তারা। আপনারা ওয়াদা করেন যে বার্ষিক মাহফিলে আলেমদের ওয়াজ শুনবেন, হাত তুলে বলেন, রাজি আছেন না আপনারা? নাকি দেখেন আবার কি বলেন, বার্ষিক মাহফিলে ওয়াজ শুনবেন, ঠিক আছে না? আজকে যেমন ওনারা বড় ভাইরা, ওনারাও আপনাদেরকে সময় দেবে, একজনের পর একজন বসা থাকবে, একজনের পর একজন বসা থাকবে, কি বলেন? ওনার লগে তো 50টা লোক আছে, ওনার লগে 50টা লোক, ওনার সাথে 100টা আছে, 100টা লোক যদি হয় মাহফিলটা কি সুন্দর হবে না? একটা কথা বলেন, সুন্দর হবে না? তো এই সুন্দরটা হলো আপনারা বসে থাকলে হবে। আল্লাহ যেন আমাদেরকে বুঝবার তৌফিক দান করে। তো হাজিরিন, একটা হাদিস শোনাই দেই। আল্লাহর নবী ইরশাদ ফরমান, এটা কমন, সবাই বলে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামান নাস, যে মানুষের মধ্যে সেই উত্তম যে কোরআন কারীম নিজে শিখে এবং অপরকে শিক্ষা দেয়। ওই যে আগে হাদিস শরীফ মনে আছে না আপনাদের, যে আলেম হইতে হইব, নইলে ছাত্র হইতে হইব, নইলে শ্রোতা হইতে হইব, নইলে ভালোবাসতে হইব, কি বলেন? তাই আল্লাহর নবী ইরশাদ ফরমান, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামান নাস, ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে ব্যক্তি কোরআনে কারীম নিজে শিখে এবং অপরকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলবেন না? কারণ এই কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে শিক্ষা দিয়েছে। আমার নবীর ওস্তাদ কে? আল্লাহ। আমার নবীর ওস্তাদ কে? দুই হাত তুলে বলেন কে? জোরে বলেন কে? দুনিয়াতে কোনো নবীর কোনো ওস্তাদ নাই। ওস্তাদ কে? জোরে বলেন, ওস্তাদ কে? এই আকীদার বাইরে যারা কথা বলবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তো হাজরিন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার দোস্ত মানুষ, মাদ্রাসাটা করতে ইলিয়াস ভাইও বলছে যে আপনারা যেভাবে বলেন ঠিক সেভাবেই। আমাদের শাহিন ভাই, মিন্টু ভাই, আবার শামসুল হক ইঞ্জিনিয়ার ভাই, আরো যারা নেতৃবৃন্দ আছেন, আমার দোস্ত ভাই মহিউদ্দিন সাহেবকে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন, এটা আমার অনুরোধ। কি বলেন আপনারা? আমি আপনাদের কাছে এই আমানতটা দিই মাদ্রাসা এবং ওনাকে, কারণ বাতেলরা আক্রমণ করার জন্য প্রতি মুহূর্তে এদিক সেদিক করে। আপনার হেফাজতকারী আল্লাহ, কি দুনিয়াতে চলতে গেলে তো বন্ধু বান্ধবের দরকার, কি বলেন? দুনিয়াতে চলতে গেলে বন্ধু বান্ধবের দরকার। আপনারা পীর সাহেব হুজুরকে সার্বিক সহযোগিতা করবেন। বিশেষ করে একটা সুন্নি মাদ্রাসা দিলে আপনারা শুনলে খুশি হবেন। আমার যে হেফজ মাদ্রাসাটা আছে, গেল বছর, মা বোনরা কথা শুনেন, গেল বছর আমার মাদ্রাসা থেকে 24 জন ফাগরি হয়েছে। এই বছর আল্লাহ সাথে 32 জন হইব। তো 24, 32, কোনো মধ্যে 20 জন, 15 জন। তাহলে আপনাদের এলাকাতে যদি 10 জন ইমাম বছরে বাইর করতে পারেন, 10টা মসজিদ সুন্নি থাকবে না? এটা কথা বলেন না, থাকবো নি? আপনার 10টা ছেলে যদি সুন্নি ইমাম হয়ে থাকে, বাতিলরা তো আর ঢুকতে পারতো না। কারণ আমি ইমাম দিতে পারি না দেখে না আরেকজনে ঢুকে। যদি আমি আমার ঘরে বাতি দিতে পারতাম, তাহলে তো অন্যজনে দেওয়ার দরকার ছিল না। যেহেতু সুফি খন্দকার হযরতে মৌলানা মহিউদ্দিন শামী মদ্দাজিল্লুহুল আলী, তিনারা বংশবুনিয়াদি মানুষ, কত আগ থেকে, শত শত বছর আগ থেকে তাদের পরদাদারা এদেশে এসে ইসলাম প্রচার করছেন, কি বলেন, ঠিক না? তাদের নামে একটা প্রতিষ্ঠান যদি থাকে, তাদের নামের একটা তাসির আছে, কি বলেন? কি বলেন? ওলি আল্লাহদের নামের একটা তাসির আছে না? কথা বলেন না, আছে না? বলে, শরফুল মাকান বেশরফিল মুকিম, শরফুল মাকান বেশরফিল মুকিম। কোন ব্যক্তির কদম রাখার কারণে ওই জায়গার দাম বেড়ে যায়। হাত তুলে বলেন, সুবহানাল্লাহ বলেন। কোন ব্যক্তির পা পড়লে ওই জায়গা কি হয়ে যায়? দামি। বলেন, ওই জায়গা কি হয়? শরফুল মাকান বেশরফিল মুকিম। কোন ব্যক্তির অবস্থানের কারণে জায়গার দাম বাইরে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এই মাদ্রাসা যখন হবে, এই মাদ্রাসার ছাত্ররা কোরআনে কারীম নিয়ে যখন কবরের পাশ দিয়ে যাবে, আল্লাহর নবীর হাদিস, 40 দিন পর্যন্ত কবর আযাব বন্ধ থাকবে। আর প্রতিদিন যখন পড়তে থাকবে, আসতে থাকবে, একদিন একবার গেলে যদি হয় এমন, আর প্রতিদিন যদি এখানে তেলাওয়াত হয়, কোরআনে কারীম প্রতি মুহূর্তে তেলাওয়াত হয়, এটার গুরুত্ব কি কম না বেশি? জোরে বলেন না, কম না বেশি? সেই বেশি কাজটা করার জন্য আমি অনুরোধ রাখবো, এই মাহফিলে মাওলানা জাকির হোসেন হেলালি সাহেব, ওনারও যে টাইম দেওয়া হয়েছে, উনিও হয়তো 1-2 মিনিটের মধ্যে চলে আসবে। আমি আপনাদের কাছে আমার বন্ধুর পক্ষ থেকে একটা মেসেজ, যে আজকের এই মাহফিলে আমি বেশি চাইতাম না, গৌসে পাকের ইজ্জতে, গৌসে পাকের বরকতে 11,000 টাকা দেওয়ার মতন কোনো কেউ আছেননি? অনলি 11,000 টাকা। আপনার নামটা?
দরবারের খাদেম মোহাম্মদ মোশারেফ প্রধান।
মোহাম্মদ।